সরাসরি টেলিভিশন অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। হাসি মুখে চলছিল সাক্ষাৎকার। এমন সময় হঠাৎ তার ফোন বেজে ওঠে। প্রথমে একটু থমকে যান অপু, এরপর চোখ রাখেন ফোনের স্ক্রিনে। সবার বিস্ময়ের কারণ, কলটি এসেছে শাকিব খানের নম্বর থেকে। অপু কিছুক্ষণ ফোনে কথা বলেন মৃদু গলায়, কিছুটা গম্ভীর মুখে। কথা বলার শেষে সঞ্চালক জানতে চান শাকিব খান কি বললেন। অপু বিশ্বাস সামান্য থেমে বলেন, জয়ের বিষয়ে কথা বলতে চেয়েছিলেন। এখনও বাবা হিসেবে তার কিছু দায়িত্ববোধ আছে, যেটা অবশ্যই ভালো দিক। আমরা যতই আলাদা থাকি না কেন, সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমাদের দুজনেরই চিন্তা করা উচিত। আজকের কলটাও সেই রকমই একটা বিষয় নিয়েছিল। তিনি আরও বলেন, আমি কখনোই সম্পর্ককে কাদা ছোড়াছুড়ির জায়গায় বানাতে চাই না। শাকিবের সঙ্গে আমার যতই ভুল বোঝাবুঝি থাকুক, জয়কে ঘিরে আমাদের দুইজনের একটা সংযোগ থেকেই যায়। আজকের ফোনে আমি সেই দিকটাই দেখেছি।